শেখ হাসিনা তার তিনবারের শাসন আমলে, তিনবারের দুঃশাসন আমলে বলাই বোধহয় ভালো, বাংলাদেশের প্রতিটি সংস্থা, বিভাগ, দপ্তর, অধিদপ্তর, প্রত্যেকটি জায়গায় কি ইউনিফর্ম কি সিভিল, প্রত্যেকটি জায়গায় রাজনীতিকরণ করেছিলেন এবং দুর্বৃত্তায়ন ঘটিয়েছিলেন প্রত্যেকটি জায়গায় সরকারের। সব কয়টি মন্ত্রণালয়ে, সচিবালয়ের সব কয়টি বিভাগে, পুলিশ প্রশাসনে, র্যাবে, বিজিবিতে, এমনকি সেনাবাহিনীতে। এমন কোনো জায়গা নেই, এমন কোনো প্রতিষ্ঠান নেই, নির্বাচন কমিশনের কথা বাদ পড়ে গেছে বলতে, বিচার বিভাগ বলেই লাভ নেই কী করেছিলেন, প্রত্যেকটি জায়গা পলিটিসাইজ করেছিলেন এবং দুর্বৃত্তায়ন ঘটিয়েছিলেন প্রত্যেকটি জায়গায়। এটি জানা কথা, বহুল আলোচিত কথাটি। তো দেখা গিয়েছে সবচাইতে বেশি দুর্বৃত্তায়ন যে জায়গাটিতে হাসিনা ঘটিয়েছিলেন সেটি হলো পুলিশ বাহিনী। পুলিশ বাহিনীর একেবারে ঊর্ধ্বতন ইন্সপেক্টর জেনারেল থেকে শুরু করে ডাউনওয়ার্ড ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর পর্যন্ত সেই দুর্বৃত্তায়নের শিকার হয়েছে। বিভিন্নভাবে এই রিপোর্ট আমরা এখন পাচ্ছি, আগে অতটা পেতাম না, জানতাম এগুলো হচ্ছে, বাট এখন আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিনিয়তই তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা যে বিচার করছে হাসিনার লেসপেন্সারদের সবার, এই মুহূর্তে হাসিনার গুন্ডা স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, তারপর সাবেক IGP আব্দুল্লাহ মামুন, এই তিনজনের বিচার হচ্ছিল খুব বিশেষভাবে। দুজন তো এর মধ্যে পলাতক, কামাল এবং হাসিনা। বিচার হচ্ছিল আব্দুল্লাহ মামুনের। আর সম্প্রতি আব্দুল্লাহ মামুন অ্যাপ্রুভার হয়েছেন, মানে রাজসাক্ষী হয়েছেন। তিনি সব যারা যারা দুষ্কৃতিকারী ছিলেন হাসিনা থেকে শুরু করে সবাই, প্রত্যেকের ব্যাপারে হাড়ি ভেঙে দিচ্ছেন, হাটে হাড়ি, প্রত্যেকের আমলনামা তিনি ফাঁস করছেন, আর এই শর্তেই তিনি রাজসাক্ষী হয়েছেন। তো তার বিষয়টি হয়তো একটু অন্যভাবে দেখা হবে তার যখন শাস্তির ব্যাপারটি আসবে। তো তিনি অনেক বোমা ফাটিয়েছেন গত কয়েক মাসে, আমরা ক্রমশই জানতে পারছি ভেতরের কথা। তো সাম্প্রতিককালে তিনি পুলিশ বাহিনীর কর্মকর্তাদের নিয়ে কথা বলেছেন, সেটিও কয়েকদিন কয়েক মাস হয়ে গেছে। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতনদের নিয়ে তিনি কথা বলেছেন। তার জবানিতে আমরা জানতে পেরেছি পুলিশের সবচাইতে বেশি দুর্বৃত্তায়ন হয়েছে গোপালগঞ্জ জেলার অফিসারদের মধ্যে। সেখানকার অফিসাররা ঢাকায় বা যে কোনো জায়গায় পোস্টিং ছিল যখন তাদের, তারা ঊর্ধ্বতনদের মানতেন না, থোড়াই কেয়ার করতেন, কোনো কমান্ড কোনো আদেশ কিছুই মানতেন না। কেন মানতেন না? তারা গোপালগঞ্জের লোক। ফলে দেখা গিয়েছে গোপালগঞ্জের একজন ইন্সপেক্টর ঢাকায় ডিসি, এডিসি কিংবা পুলিশ কমিশনার তাদেরকেও মানছেন না। তাদের আলাদা আলাদা পকেট যা অ্যাডমিনিস্ট্রেশন ছিল ছোট ছোট গোপালগঞ্জের ব্যক্তিভিত্তিক, প্রত্যেকে একটি আলাদা আলাদা কমিটি মেনটেন করতেন, আলাদা একটি সেকশন তাদের থাকতো, জুনিয়র সিনিয়র মিলিয়ে। তো এরকম চলেছে। আর আরও কিছু তথ্য তিনি দিয়েছেন যেটা গা শিউরে উঠবার মতো, গায়ে কাটা দেবার মতো তথ্য। পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর জাবেদ পাটোয়ারীর বিষয়ে তিনি কিছু তথ্য দিয়েছেন সাম্প্রতিককালে। ডক্টর জাবেদ পাটোয়ারী, তো ডক্টর জাবেদ পাটোয়ারী তিনি চাঁদপুরের লোক, আমার নেটিভ ডিস্ট্রিক্ট চাঁদপুর। তো তার যে credentials, educational qualifications, training, experience locally and internationally, সেটি বেশ সমৃদ্ধ, ফর্মিডেবল। অন্যদের মধ্যে ভয় ঢোকাতে পারে যে এরকম কোয়ালিফিকেশনস কজনের আছে বাংলাদেশে। বিশেষভাবে পুলিশ বিভাগে আমার বিবেচনায় doctor Jabed Patwary by definition at least সবচাইতে educated inspector general of police, IGP, সবচাইতে শিক্ষিত, এডুকেটেড। তো একটু সংক্ষেপে দেখে নেই তার লেখাপড়াটা কোথায় হয়েছিল। তিনি তো চাঁদপুরের লোক, প্রাথমিক শিক্ষা চাঁদপুরেই হয়েছে কলেজ পর্যন্ত। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজ কল্যাণ বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স ভালো ফলাফল করে পাশ করেছিলেন। 84 বিসিএস পুলিশ ক্যাডারে বিসিএস দিয়ে 84-এ এএসপি হিসেবে পুলিশে জয়েন করেন ট্রেনিং শেষে 1986 সালে। সেই থেকে তার পড়াশোনা লেগেই ছিল ও তার একটি পিএইচডিও আছে, সেটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, লোক প্রশাসন বিভাগ থেকে। আর তার পিএইচডির থিসিস ছিল combating terrorism in Bangladesh, combating terrorism in Bangladesh challenges and prospects, এই ছিল তার পিএইচডি থিসিস। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছিলেন। আর বিদেশের পড়াশোনাগুলো একটু দেখে নিই। যুক্তরাজ্যের লিচেস্টার ইউনিভার্সিটি থেকে criminal justice and police management এই সাবজেক্টে তিনি পোস্ট গ্রাজুয়েশন করেছিলেন যুক্তরাজ্যের। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়া থেকে ক্রিমিনাল জাস্টিস এডুকেশনে সার্টিফিকেট অফ অ্যাচিভমেন্ট আছে তার। আবার ইউকে থেকে পুলিশ স্টাফ কলেজ থেকে প্রশিক্ষণ, উচ্চতর প্রশিক্ষণ, এবং যুক্তরাষ্ট্রের FBI national academy যেটি ভার্জিনিয়াতে, সেখান থেকে উচ্চতর পেশাগত প্রশিক্ষণ। শেষ হয়নি, হার্ভার্ড ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্রের, সেখান থেকে US South Asia leader engagement প্রোগ্রামে সফল সমাপ্তি, অর্থাৎ সফলভাবে এই লিডার এনগেজমেন্ট প্রোগ্রামটি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে সমাপ্ত করেন, শেষ করেন।
এবং জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে পিস কিপিং ফোর্স বিভিন্ন দেশে যুদ্ধ বিধ্বস্ত বা সিভিল ওয়ার যেসব দেশগুলোতে চলছে বা আগে চলছিল, সেই সব দেশে একাধিকবার তিনি মিশনে গিয়েছিলেন এবং কমান্ডিং পজিশনে ছিলেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে আন্তর্জাতিক ফোর্সকে তিনি কমান্ড করেছেন। তো তার যোগ্যতা মাশাআল্লাহ বেশ ভালোই আছে বলতে হবে, যোগ্যতা নিয়ে কোনো সমস্যা নেই, বরং প্রাউড হওয়ার মতো বিষয়। এবং যেহেতু আমার জেলার লোক, এত যোগ্য একজন মানুষ, পুলিশের সর্বোচ্চ আধিকারিক, সো আমার গর্ববোধ করা উচিত এই লোকটিকে নিয়ে, চাঁদপুরবাসীর গর্ববোধ করা উচিত। কিন্তু আসলে কি আমরা পারবো গর্ববোধ করতে? তার কর্মকাণ্ডের কারণে সেটি কি করা সম্ভব? না, সম্ভব না। তো তিনি কি করেছেন শোনা যাক আব্দুল্লাহ মামুনের মুখ থেকে, যিনি পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ছিলেন, এখন কারাগারে আছেন রাজসাক্ষী হিসেবে। তো আব্দুল্লাহ মামুন রাজসাক্ষী হিসেবে যা যা বলেছেন এর মধ্যে এই কথাও বলেছেন যে রাতের ভোট যে টার্মটি বাংলাদেশে চালু হয়েছে, রাতের ভোট 2018 রাতের ভোট, তো সেই রাতের ভোটে এই আইডিয়াটি আসে এই উচ্চশিক্ষিত পুলিশ কর্মকর্তা বা আইজিপি জাবেদ পাটোয়ারীর কাছ থেকে। জাবেদ পাটোয়ারী প্রথমে শেখ হাসিনাকে পরামর্শ দেন যে রাতের বেলা ব্যালট বাক্সগুলো, ব্যালট বক্সগুলো ভোট দিয়ে অর্ধেক, অন্তত 50% ব্যালট পেপারে সিল মেরে ব্যালট বাক্সে ঢুকিয়ে ফেলতে হবে রাতের বেলা 50%, আর 50% দিনের বেলা খোলা থাকবে, যে দেবে দেবে এরকমভাবে যাবে। অর্থাৎ আওয়ামী লীগের জিতে আসবার বিষয়টি রাতেই নিশ্চিত করে ফেলতে হবে। তো হাসিনা এই পরামর্শ মতো কাজ করেছিলেন এবং হাসিনা সেইভাবে অ্যাকশন প্ল্যান করেছেন, ফিল্ড লেভেলে সেভাবে বার্তা গিয়েছে এবং নির্বাচনের আগের দিন বলে দেওয়া হয়েছে প্রশাসনের সব কয়টি পর্যায়কে, জেলা প্রশাসক থেকে শুরু করে উপজেলা নির্বাহী অফিসার, এসি ল্যান্ড, থানার ওসি, যারা যারা ফাংশনাল থাকে ইলেকশনের সময়, এই প্রত্যেকটি পর্যায়কে অ্যালার্ট করা হয়েছে, বলা হয়েছে যে রাতের বেলা 50% ভোট কাস্ট করে ফেলতে হবে এবং সেইভাবে গিয়েছে বিষয়টি। তো এই উচ্চশিক্ষিত মানুষটির ব্রেন চাইল্ড রাতের ভোট, আর হাসিনা সেটি বাস্তবায়ন করেছিলেন। তো সেই কথা আব্দুল্লাহ মামুন বললেন, আমরা জানতে পারলাম। তো এই জাবেদ পাটোয়ারী যখন আইজিপি হন 2018-র কথা, তখন চাঁদপুর টাইমস নামে চাঁদপুরের একটি লোকাল পাবলিকেশন আছে, পত্রিকা, তারা হেডলাইন করেছিল চাঁদপুরের কৃতি সন্তান আইজিপি জাবেদ পাটোয়ারীর দায়িত্ব গ্রহণ।
তো সেখানে বিশাল তারা তার সম্পর্কে লিখেছিল প্রশংসা বাক্য অনেক কিছু। চাঁদপুরের কৃতি সন্তান, তারাও বোধহয় সেই সময় গর্বিত হয়েছিলেন, পরবর্তীতে হয়েছিলেন কিনা বা তাদের এখনকার অবস্থা কি জানি না, কিন্তু তখন তারা গর্বিত হয়েছিলেন এবং অনেক জাতীয় পত্রিকায়ও তার সেই আইজিপি হিসেবে নিয়োগ পাওয়া, তার ক্রেডেনশিয়ালস, তার কোয়ালিফিকেশনস সব কিছু কিন্তু এসেছে তখন এবং এসে থাকে সাধারণত। তো এই লোকটি যিনি কিনা হতে পারতেন বাংলাদেশের পুলিশ বিভাগের জন্য একটি উদাহরণ, একটি তারকা হতে পারতেন, তারকা খ্যাতি তার থাকতে পারত এবং পুলিশ বিভাগের তার কাছ থেকে অনেক কিছু পাবার ছিল, অনেক কিছু পেয়েছে, কিন্তু কি ভালো কিছু কি না, যা পেয়েছে তাতে তার জুনিয়ররা কুশিক্ষাই নিতে পেরেছে, এর চাইতে ভালো কিছু তো নিতে পারবার কথা না। তো এই যে পড়াশোনা একটা লোকের, এত এত ত্যাগ, এত এত তিতিক্ষা, শুধু অনার্স মাস্টার্স করেই শেষ হননি, লেখাপড়ায় লেগেই ছিলেন লোকটি। কেন করলেন তিনি এত লেখাপড়া? লেখাপড়ার কি কোনো প্রায়োগিক দিক নেই? লেখাপড়া কি শুধু পদোন্নতিতে সাহায্য করে, একটি চাকরি পেতে সাহায্য করে? মানুষকে কি মানবিক হতে সাহায্য করে না? আত্ম উপলব্ধির কোনো জায়গা নেই লেখাপড়ার মধ্যে, উচ্চশিক্ষার মধ্যে? আমরা তো তাই জানতাম যে যত মানুষ উচ্চশিক্ষিত হবে তত বেশি মানবিক হবে, তত বেশি তার উপলব্ধি, তার বোধ, বিভিন্ন বিষয়ে জীবন বোধ, মানবিক বোধ সবকিছু জাগ্রত হবে এবং তিনি সব কিছুকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। এটি তো আমাদের ধারণা ছিল। কিন্তু জাবেদ পাটোয়ারীর ক্ষেত্রে কি দেখলাম? সম্পূর্ণ উল্টোটি। অর্থাৎ তার পড়াশোনার পুরো বিষয়টি বোধহয় ছিল প্রমোশন বা লোক দেখানো, এরকম কোনো ব্যাপার ছিল, সেখান থেকে শেখার তেমন কিছু ছিল বলে মনে হয় না। জাবেদ পাটোয়ারীর পূর্বসূরি ছিলেন AKM Shahidul Haque, আরেকজন IGP, inspector general of police. কিছু পুলিশ অফিসারের সঙ্গে আমার বিভিন্ন সময় কথা হয়েছে, তো তারা বলেছেন, পুলিশ অফিসাররা আমাকে বলেছেন যে AKM Shahidul হকের মতো আনফিট অফিসার তারা তাদের লাইফে দেখেননি। অর্থাৎ পুলিশ বিভাগে চাকরি করে আমি যে অফিসারদের কথা বলছি, আমি যখন কথা বলেছিলাম তখন তারা শহীদুল হকের আমল, তখন তিনি আইজিপি, তখন তারা অ্যাক্টিভ ডিউটি পুলিশ অফিসার, উচ্চপদস্থ। তো তারা আমাকে বলেছিলেন দুঃখ করে যে তার মতো আনফিট লোক পুলিশ বিভাগে আর কখনোই ছিল না, আইজিপি হিসেবে আসেনি কোনোদিন। আপনাদের কারো কারো মনে থাকবার কথা প্রিয় দর্শক, যদি আপনারা কখনো শহীদুল হকের সাক্ষাৎকার শুনে থাকেন, বাংলাটি পর্যন্ত গুছিয়ে বলতে পারেন না, যাচ্ছে তাই অবস্থা। তো সেই লোকটি ছিল জাবেদ পাটোয়ারীর পূর্বসূরি, আর উত্তরসূরি আরও খ্যাতিমান কেউ, আরও বড় কামেল, বেনজির, যার কোনো নজির নেই, সেই বেনজির আহমেদ ছিলেন তার উত্তরসূরি।
মাঝখানে ছিলেন জাবেদ পাটোয়ারী। তো আসলে এই হয় আমাদের দেশে, এই হয়েছে। কার কি পরিমাণ লেখাপড়া, কে কত বেশি উচ্চপদস্থ, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। আমরা যখন তাদের মরাল ব্যাংক্রাপসি দেখি, নৈতিকতার জায়গাটিতে আমরা যখন দেখি যে তারা এমটি, তারা ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই সেখানে, তখন সত্যিকার অর্থেই লেখাপড়া এই সব কিছু প্রশ্নবিদ্ধ হয় যে মানুষের এত এত ডিগ্রি আসলে কেন দরকার, আর নিয়ে হয় কি? যদি মানুষকে লেখাপড়া ডিগ্রি মূল্যবোধই দিতে না পারে, আত্ম উপলব্ধি করতে বাধ্য না করতে পারে, নিজের সামনে নিজেকে প্রশ্নবিদ্ধ করতে না পারে, আয়নায় দাঁড়ালে প্রশ্ন অ্যারাইজ না করে আমি যা করছি সে ঠিক করছি, এই বিষয়গুলো যদি না ঘটে, তাহলে কেন এই লেখাপড়া, কেন এই ডিগ্রি, কেন এই মাস্টার্স, কেন এই পিএইচডি, কেন আমাদের দেশে এটি হয় না কেন? আমি তো অন্য দেশে হতে দেখছি। অন্য দেশে দেখেছি মানুষ যত উচ্চশিক্ষিত হয় তত বিনয়ী, তত তার আত্ম উপলব্ধি, আত্মবোধ, জীবনবোধ, মানবিকতা বোধ তত বেশি জাগ্রত হয়। কিন্তু এখানে হচ্ছে একেবারেই উল্টো। অনেকে লেখাপড়া করে মানুষকে ভয় দেখাবার জন্যে, যে আমার উচ্চ ডিগ্রি থাকলে মানুষ আমাকে সমীহ করবে, জ্ঞানার্জন বিষয়টি থাকে না, সম্পূর্ণ নেতিবাচক কারণে করছে অনেকে লেখাপড়া। অনেকে লেখাপড়া করছে শুধু একটি চাকরি পাবার জন্যে। অনেকে লেখাপড়া করছে ভার্সিটিতে অনার্সে ভর্তি হয়েই বিসিএস গাইড মুখস্থ করছে, নিজের পড়াও পড়ছে না, নিজের সাবজেক্টও ভালো করে পড়ছে না। আমি অনেককে চিনি এরকম, মোটামুটি রেজাল্ট করেছে অনার্সে মাস্টার্সে, বেশি ভালো রেজাল্ট করতে পারেনি। কেন? কারণ নিজের সাবজেক্ট ভালো করে পড়তেই পারেনি বিসিএস এর প্রস্তুতির জন্য। অনেককে দেখেছি আমি এরকম। একটি উচ্চাশা ছিল বড় কর্মকর্তা হওয়া, বড় কর্মকর্তা হয়ে মানুষকে ভয় দেখানো, মানুষের সমীহ আদায় করা এবং অন্যায় সুবিধা নেওয়া রাষ্ট্রের কাছ থেকে। তো জাবেদ পাটোয়ারীর মতো লোকেরা, AKM Shahidul হকের মতো লোকেরা, বেনজিরের মতো লোকেরা, আব্দুল্লাহ মামুনের মতো লোকেরা এই তো করছে। পুলিশ বিভাগ থেকে উদাহরণ দিচ্ছিলাম। আর প্রধান বিচারপতি, বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque এখন সরকারি মেহমানখানায় আছেন, তার সম্পর্কেও আমরা কথা বলেছি, অনেকেই কথা বলেছি ইদানিংকালে। প্রধান বিচারপতি একটি রাষ্ট্রের, ভয়ঙ্কর কথা। অন্য দেশে প্রধান বিচারপতিরা আজীবন সম্মানের পাত্র থাকেন, শ্রদ্ধার পাত্র থাকেন রিটায়ারমেন্টের পরেও, কিন্তু আমাদের দেশে হচ্ছে না এটি। তাদের বরং কলঙ্কের জীবন হচ্ছে এখন, গ্লানিময় তাদের জীবন। তারা কি করে বেঁচে আছেন আমি তো সেটি বুঝতে পারছি না। একজন প্রধান বিচারপতি, তার কি অবস্থা এখন? ইন্সপেক্টর জেনারেল পুলিশ, তার কি অবস্থা? বেনজির পালিয়ে আছেন, শহীদুল হক কোথায় আছেন জানি না, আব্দুল্লাহ মামুনের কি অবস্থা, জাবেদ পাটোয়ারী পালিয়ে আছেন। আরেকটা তথ্য দিতে ভুলে গিয়েছিলাম প্রিয় দর্শক, জাবেদ পাটোয়ারী 2018 থেকে 2031 জানুয়ারি 2018-তে মধ্যে তিনি চার্জ নিয়েছিলেন আর রিটায়ার করেছিলেন 2020-এর এপ্রিলে। আর রিটায়ারমেন্টের পর রাতের ভোটের কারিগর হিসেবে, ইঞ্জিনিয়ার হিসেবে হাসিনা তাকে পুরস্কৃত করেছিলেন। হাসিনা তাকে সৌদি আরবের রাষ্ট্রদূত হিসেবে পাঠিয়েছিলেন এবং সেখানে তার টার্ম এক্সটেনশন করা হয়, দু দফা তাকে এক্সটেনশন করে রাষ্ট্রদূত সেখানে রাখা হয়। এবং সরকার পতনের পর, হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার, অধ্যাপক ইউনূস যখন দায়িত্ব নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে, তখন তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয় এবং তাকে দেশে ফিরে আসতে বলা হয় সৌদি আরব থেকে। তিনি আসেননি। যদ্দূর জানা যায় তিনি দুবাই হয়ে আমেরিকায় পালিয়ে যান এবং এখন সম্ভবত আমেরিকায় আছেন। টাকা পয়সা তো আগেই পাচার করা আছে। তো সেখানে সুখে শান্তিতে বসবাস করিতে থাকিবেন মনে হয় আর কি। আমরা একসময় গল্পে পড়তাম যে অতঃপর সুখে শান্তিতে বসবাস করিতে লাগিলেন, তো তার ক্ষেত্রে বোধহয় এরকমই হবে। বেনজিরেরও তাই হয়েছে। তো আসলে আমার দেশের লোক, মানে আমার জেলার লোক, কিন্তু আমি তাকে নিয়ে প্রাউড ফিল করতে পারছি না। আরেকজন ছিলেন দীপুমণি, আমাদের চাঁদপুরের। দীপুমণিরও হার্ভার্ড ক্রেডেনশিয়াল, হার্ভার্ড থেকে পড়াশোনা করেছিলেন, এমপিএস করেছিলেন হার্ভার্ড থেকে। ছাত্র জীবনে ভালো ডিবেটার ছিলেন, ভালো স্টুডেন্ট ছিলেন। দীপুমণি বিষয়ে অন্য এপিসোডে কথা বলা যেতে পারে, কথা আর বাড়াবো না। দীপুমণিও এখন সরকারি মেহমানখানায় আছেন, মিজারেবল লাইফ লিড করছেন, কান্নাকাটি করতেও দেখা গেছে মাঝে মাঝে। তো ক্ষমতায় থাকতে আমরা এগুলো কেউ বুঝি না, চিন্তাও করি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।